দেখুন চারিদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ফজরের পরের থেকেই আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরানা, বৃষ্টিটা কিছুটা বেড়ে গেল এবং হচ্ছিল গরমটা কিছুটা কমে গেল। বেশ কিছুদিন ধরে অনেক গরম পড়তেছিল, তার মাঝে হঠাৎ ঝড় বৃষ্টি। সবাই আল্লাহ তাআলার রহমত। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে সেই ফজর থেকে। আপনারা যাহারা এখন ভিডিওটি দেখছেন, দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে মোটামুটি। বাইরে যাহারা অফিসে বের হবেন, ছাতা নিয়ে বের হবেন, অথবা জরুরি কোনো প্রয়োজনে যারা বাইরে যাবেন, ছাতা নিয়ে বের হবেন। আপনাদের এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে তা কমেন্টে জানিয়ে দিন। এখন ঢাকাতে বৃষ্টি হচ্ছে, এই কনফার্ম আপনাদের করতেছি। বৃষ্টির পরিমাণ এই বাড়ে এই কমে, তবে ভালো বৃষ্টি হচ্ছে মোটামুটি। অনেকক্ষণ ধরেই বৃষ্টি দেখা যাচ্ছে। বৃষ্টির দিনে কার কি পরিকল্পনা কমেন্ট করে জানাতে পারেন। কেউ খিচুড়ি রান্না করতে পারেন। বা কারো প্রয়োজন ভাজা পোড়া। বৃষ্টির দিনে ছোটবেলা আমরা গ্রাম দেখেছি, ভাজা পোড়া নিয়ে মানুষ অনেক ব্যস্ত থাকতো বা খিচুড়ি রান্না করতো। আপনারাও চাইলে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতে পারেন। সবাই ভালো থাকবেন, বৃষ্টি উপভোগ করুন। আল্লাহ হাফেজ। কেউ দেখে না।